আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাজশাহী সিটি হাটের দ্বিতীয় পার্টে আপনাকে স্বাগতম। দ্বিতীয় পার্টের প্রথমে আমরা এই গরুটা দিয়ে শুরু করছি। এই গরুটা একটা একশো কেজি প্লাস গোস্তের একটা গরু, দেশি ষাঁড়, এটা একদম দেশি, এটা কুরবানির উপযুক্ত একটা গরু। এই গরুটার চাওয়া দাম পঁচাশি হাজার চাইলেন, বেচা দাম এটাই ভাইয়ের, যাই হোক একবারে একদম ফিক্সড রেট। দর্শক এই গরুটা হচ্ছে দুই দাঁত, এটাও এর আগেরটার মতো সেম, মোটামুটি একশো কেজি প্লাস গোস্ত হবে।
লোক পাচ্ছে না।
এটা বেচা দাম হচ্ছে বিরাশি হাজার। বিরাশি হাজার বললা, বিরাশি হাজার এটা বেচে দিবে। এই গরুটা দুই দাঁতে, দুই দাঁতের গরু। এই গরুটা আমি পঁচাত্তর হাজার এটারও দাম দিই, পঁচাত্তর হাজার আসবে না। দর্শক এই গরুটা ভাই দাম চাইছিল আশি প্লাস, দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। তো ভাইকে আমি সত্তর ভাঙতে বলছি, তো ভাই বলছে যে পঁচাত্তর হাজার আর কি দাম পাচ্ছে। গরুটা পঁচাত্তর হলে একটু বেশি হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন নব্বই কেজি গোস্ত ধরতে হবে এটার, তাই না ভাই? নব্বই কেজি ধরতে হবে। তো ভাই সত্তর ভাঙে আসবেন? হবে না।
পঁচাত্তরও বেচবো না ভাই।
দর্শক এই কালো গরুটা দেখছেন, এটা মোটামুটি একশো কেজি ওজনের গরু একটা। তো চাচা পঁচাশি হাজার চাইছে। চাচা দাঁত হয়েছে? দাঁত হয়নি, গোটা দাঁত হয়নি, দাঁত গ্যাপ হয়ে গেছে। এবং আমার মনে হয় যে কুরবানির জন্য এটা যথেষ্ট উপযোগী একটা গরু। দর্শক এই গরুটা মোটামুটি ছোট গরু হলেও একশো কেজি ওজনের গরু। এটা চাচার চা দাম শুনি আমরা। চাচা কত দাম চাইছেন?
দাম হচ্ছে পঁচানব্বই। পঁচানব্বই চাওয়া দাম, বেচা দাম আশি বিরাশি।
পঁচানব্বই। আর বেচা কেনা দাম আশি থেকে বিরাশি হলে বেচবেন। আমি যেটা বললাম পঁয়ষট্টি ভেঙে, এটা কি হবে?
না, কোথাও যাবে।
গরু কিন্তু এরকমই দামেরই। দর্শক দেখছেন ছোট গরুর দাম একটু বেশি মনে হচ্ছে, তবে এখন পর্যন্ত দাম দর করলে হয়তো বা ছোটো ছোটো গরুগুলো হবে। আজকে আমি এরকমই গরু কিছু দেখাবো, কারণ ছোটো গরু কেনার নিয়াত আছে। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, আমি বেশ কিছু প্রবাসী ভাইয়ের গরু কিনি, তাদের প্রতিনিধি হিসাবে আমি চেষ্টা করি শুধুমাত্র আমার হালাল যেটা পারিশ্রমিক সেটা নেওয়ার মাধ্যমেই আমি তাদেরকে গরু দিয়ে থাকি। আপনারা পার্ট ওয়ানে দেখছেন মহসিন ভাইয়ের জন্যে, জার্মানির প্রবাসী ভাই মহসিন ভাইয়ের জন্য গরু কিনছি, এবং ইটালির মারুফ ভাইয়ের গরু কিনছি, আরও বেশ কিছু ভাইয়ের গরু আমি কিনতেছি। তো দেখাবো আপনাদেরকে গরুগুলো, যেসব গরুগুলো দেখানোর অনুমতি আছে আমরা সেগুলো দেখাবো। সব গরুগুলো আমাদের দেখানোর সুযোগ থাকে না। তো আজকে এরকম ছোট বাজার আমি আসছি গরুর দাম দরটা দেখার জন্য। তো বাজার ছোট গরুর দাম আমার কাছে বেশি মনে হচ্ছে। এই গরুটা একটু মোটামুটি আমাদের একশো বিশ কেজির কাছাকাছি। গরুটার কি বয়স হয়েছে? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? একবারে বলেন, একবারে দাম বলেন।
জোড়া বাহান্ন,
এক লাখ বাহান্ন, মানে এক লাখ দুশো বাহান্ন, এক একশো ছাব্বিশ করে। এটা এটা সিঙ্গেল কত? এটা
হ্যাঁ পঁয়ত্রিশ দাম।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ। যদিও এক লাখ পঁয়ত্রিশ চাই, তো এইসব বেচা কিনা হবে এক লক্ষ পাঁচ বা দশের নিচে। এখানে একটা আনকমন কালার, মনে হচ্ছে মেহেদি দেওয়া, কিন্তু আসলে মেহেদি দেওয়া না, এটা অরিজিনাল কালারই এরকম। এই গরুটার দাম কত কি জিজ্ঞেস করি। ভাইয়া, হ্যালো ভাই, কত দাম চাচ্ছেন এটার?
এক লাখ দশ।
এক লাখ দশ। এই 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 রং কি এরকমই না এটা করা হয়েছে?
না, এরকমই
এটাই ওটা অরিজিনাল রং। দর্শক আমি কাছ থেকে দেখাই একবারে
উঠে যাবে, যে সাদা রংটা উঠে হবে।
অরিজিনালি এটা মনে হচ্ছে। আবার মনে হচ্ছে যে চামড়া কাটা, এই ই দিয়ে কাটা আছে, যে চুল কাটা মেশিন দিয়ে কাটা আছে, এরকম মনে হচ্ছে।
এমনি।
একশো সাত। দর্শক এই এই গরুটা ওজন টাইট গরু, খুবই টাইট গরু। এটার ওজন একশো একশো বিশ কেজি, তার মানে তিন মণ, তিন মণ হিসাব করতে হবে। এক লক্ষ সাত চাওয়া দাম। ভাই বয়স হয়েছে কি? দুই দাঁত, দুই দাঁত। ভাই কি দাম করছেন আপনি? এখনো দাম বলেনি ভাই। ভাই কত বললেন সত্যি অনেস্টলি বলেন তো? ও দেখছেন, আচ্ছা আচ্ছা।
ও দেখছে দাম পায়নি।
ভাই এই গরুটা কি আপনি নব্বই নিচে আসবেন? হ্যাঁ, নব্বই নিচে আসবেন না ভাই? ভাই আপনি নব্বই বলতেন নাকি? আপনার মনের কথাটা আমি বলছি, নব্বই নিচেরই গরু আসলে। দর্শক চাচার চাওয়া দাম ছিল সপ্তআশি। চাচা বেচা কিনা দামটা কেমন কি? চাচা এখন আবার ফাজলাম করে নব্বই বলে। আপনি সপ্তআশি বললেন, আবার নব্বই বলছেন কেন?
তাহলে আবার ঘুরে বলতো কেন?
আমি প্রশ্ন করছি তার রাগ হয়েছে।
বেচা কিনে
ওটাই বেচা কিনা দাম। কত দাম চাইছেন?
দাম চাচ্ছি পঁচিশ,
বেচা কিনা কেমন কি?
বেচা হলো পনেরো।
নব্বই ভাঙা যাবে?
দেখা যাক।
দেখা যাক। কত দাম চাচ্ছেন এটার? হ্যাঁ ছিয়াশি। বেচবেন কততে? এটা কি সত্তর পঁয়ষট্টি ভেঙে আসা যাবে? হবে না? আরে মামা, মামা এই যে মাঝের এই এই লাল গরুটা কত নিবা মামা?
এটা এক লাখ পঁচিশ দিন।
একশো ভাঙা যাবে মামা? একশোটা কিছুটা নিচে আসলে এটা নিতে পারতাম।
কত দাম এটার? একশো পঁচিশ। কত আসবে ভাই? কত দাম বলবেন আপনি হলে?
আমি হলে পঁচানব্বই।
একদম এক্স্যাক্টলি পঁচানব্বই কে হবে? দর্শক, আমি যখন আমার সেকেন্ড পার্ট ভিডিও করছি তখন মোটামুটি এখন সাড়ে চারটা বাজে। দেখছেন হাটে ভরপুর গরু এখনো আছে। আমরা একটু বড় ভাই, এটা বেচরা কিনলা ভুট্টু, কত কত দাম চাইছো এটার? কত দাম চাইছো ভুট্টু? কত?
দশ হাজার।
এক লাখ দশ। অনেক দাম চাইলা। বলদ কত হলো চাচা? কত হলো বলদ? দুশো কুড়ি। দর্শক দেখতে পাচ্ছেন বড় গরুর কি অবস্থা রবিবারের হাটে। আমরা দেখি কিছু গরুর দাম দর করে কেনা যায় কিনা। গরু কেনার উদ্দেশ্যে আমরা দাম দর করব। এখানে একটা বল গরু দেখা যাচ্ছে। চাচা এটা বল, বল কত দাম চাচ্ছেন? একশো পাঁচ। এটা কি সত্তরের দিকে আসবে? ছয় দাঁত করে বয়স, ছয় দাঁত। কত কি দাম চাইছেন? একশো সাতাশ। এটা সিঙ্গেল কত দেবেন, কত নেবেন এটা? একশো তিরিশ। পনেরো ভেঙে আসবে না?
চাচা কি দিবেন?
এটা এটা কত দিতে পারবেন? পঁয়ত্রিশ। দাঁতে দুটা কত ধরা যাবে?
একবারে একই রেট, একশো পঁয়ত্রিশ হলে দেবো।
একশো পঁয়ত্রিশ।
একবার নিম্ন রেট চার্জে
তিরিশ ভেঙে
তিরিশ ভাঙে একটা খেয়াল নাই, তারপরে বুঝলে দেন কয় টাকা দেবেন।
ভুলে যাব। দর্শক সকালে গরুটার দাম দর করেছিলাম, এখন হাট শেষের পথে। গরুটার হাইট দেখতে পাচ্ছেন এবং ই দেখতে পাচ্ছেন। এখন আমরা শেষ মুহূর্তের দামটা শুনি। শেষ মুহূর্তে কি দাম বলছেন বলেন? সকালে তো একদম বললেন।
শেষ মুহূর্তে
হ্যাঁ,
হইলো না এক টাকার লেগে বল, আপনি গেলেন আর হয়ে গেছিল জেলা বান্ডিলে সাইডে বান্ডিল গেছিল হলো।
শেষ মুহূর্তে বলে দেন, মানে একশো সত্তর আর একশো পঁয়ষট্টি এই তো। দর্শক শেষ মুহূর্তের বাজার এরকমই এরকমই দাম চাইছে। এটা একটা বলদ গরুর সমান দেখতে পাচ্ছেন, দূর থেকে না দেখালে বোঝা যাবে না এর প্রকৃত সৌন্দর্যটা।
ঠান্ডা করো।
অনেক লম্বা, অনেক উঁচু একটা গরু।
গরু ভালো হবে, কাটে নাই আপনার আজ হাতে ওরকম।
কত এটা এই বাচ্চাটা? এক লক্ষ, এক লক্ষ দশ। দর্শক আমরা আসছিলাম হানিফের লটে। এখানে চোদ্দ পিস গরু আছে। অনেক ভাই লটের গরু দেখতে চান। এই গরুগুলো দু হাজার পঁচিশ সালের গরুর জন্য একবারে উপযোগী হবে। শাহিওয়াল মানের সবগুলোই হেভি হেভি কালেকশন আছে এখানে। আপনাদেরকে একটা একটা করে কালেকশনগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন সবই শাহিওয়াল গরু। এখানে যেটা পাকড়াটা দেখছেন এটা পাকড়া নেপালি, এবং এখানে আরেকটা দুইটা মোট চিত্রাল আছে, বাকি সবগুলোই লাল গরু। এখানে গরুগুলোর ওজন এই এই দিককার যে ছয়টা গরু আছে এগুলো একটু ভারী ওজনের, মোটামুটি সাড়ে তিন মণ চার মণ আপ ধরতে হবে এই গরু। এই কয়েকটা চার মণ প্লাস আছে। আর পরেরগুলো যেগুলো দেখা যাচ্ছে এগুলো দেখা যাচ্ছে তিন মণ থেকে সাড়ে তিন মণ এইরকম বাজে ওজনের গরু। তো ভাইয়ের সঙ্গে আমার কথা হলো, তো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার হলে গরুগুলো ছেড়বে তাই মনে করছিল। আমি ভাইয়ের সঙ্গে বিস্তারিত কথা বললাম, ভাই বললো যে দাম দর করলে দেখা যাচ্ছে একশো বিশ এর মধ্যে আসতে পারে। এবার যদি কোনো ভাই চোদ্দোটা এরকম গরু নেয় এই গরুগুলো। ভাই সবগুলো কি দাঁত হয়ে গেছে? একটারও দাঁত হয়নি। দর্শক একটাও দাঁত হয়নি, সবগুলোই দু হাজার পঁচিশ সালে কোরবানির জন্য উপযোগী।
এটার দাম চাইছে একশো পঁয়ত্রিশ,
আর বেচা কেনা
বেচা কিনা মোটামুটি বত্রিশ,
বত্রিশ, পনেরোর নিচে বেচার খেয়াল নাই নাকি?
তিরিশের নিচেই খেয়াল নাই।
তিরিশের নিচে খেয়াল নাই। চাচা সাদা গরুটা বয়স হয়েছে কত, কি দাম বলছেন?
বয়স দুই দাম, দাম চার্জ এক লাখ পনেরো, লস হয়েছে এখন ধরো যে পঁচানব্বই ছিয়ানব্বই করেছি লস, লস।
পঁচানব্বই ছিয়ানব্বই। ওজন কতটুকু হবে আপনার নিজে মুখে নিজের আইডিয়াতে বলেন?
ওজন প্রায় তিন মণ হবে,
তিন মণ হবে। দর্শক চাচা সত্য কথাই বলছে, প্রায় তিন মণ না হলে তিন মণে কিছুটা শর্ট হবে। বয়স কি হয়েছে চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। তো চাচা এখন নব্বই হলে আপনি আমাকে দিবেন?
বলেন
আমি নিব।
না চাচা, ওই যে ওই দশ হাজার লসে দিতে পারবো না, দিতে পারবো
দিতে পারবেন না?
দর্শক, আজকের মোটামুটি ছাব্বিশে মে রবিবারের হাটে আর ছোট এবং বড় গরু হাট পর্যবেক্ষণ করে আমি এটা সিদ্ধান্তে উপনীত হতে পারছি যে বর্তমানে হিসাব অনুযায়ী বড় গরুর তুলনায় ছোট গরুর দাম একটু বেশি। যদি এটা আমি স্পষ্ট করে বলতে চাই সেটা হচ্ছে যে আপনি ছোট গরুর বাজেট করলে আপনাকে তিরিশ হাজার টাকা মন পার হয়ে কিনতে হবে, তিরিশের উপরে গিয়ে মন পড়বে। আর যদি বড় গরু কিনেন পাঁচ মন প্লাস, তাহলে সেটা তিরিশের নিচেই থাকবে, মোটামুটি আঠাশ উনত্রিশ হাজার টাকা মন পড়বে। চাচা, এটা বয়স হয়েছে কয় দাঁত? কত দাম চাইছেন? বেচা কেনা কেমন কি দাম?
কিনা ষাট হাজার।
একশো ষাট। কাস্টমার কত দিয়েছে চাচা?
আছে
হ্যাঁ,
আছে কাস্টমার আছে।
কত দাম দিচ্ছে? কত দাম সর্বোচ্চ?
পঞ্চাশ।
একশো পঞ্চাশ পর্যন্ত দাম দিয়েছে। বাড়ি কোথায় আপনার?
বাড়ি লালপুর থানা।
লালপুর, নাটোর লালপুর। কত? একশো পঁয়ত্রিশ। বেচবা কততে?
লিলে দাম কয়? হ্যাঁ।
একশো পুরোপুরি দেওয়া যাবে? চাচা কত দাম কালো গরুটার? বলেন, দাম বলেন। বেচা কেনা কেমন বেচবেন?